গতকাল আমরা RCTV সংবাদের মাধ্যমে আপনাদের সামনে একটি খবর তুলে ধরেছিলাম, যেখানে বলা হয়েছিল যে একটি চোপড়ার ঘটনা, সেখানে জামাই তার শাশুড়িকে মা বলে উল্লেখ করেছে এবং এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল। এবং এসআইআর ইস্যুতে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সমস্যা দেখা দিয়েছে, সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে নিজের মা শাশুড়িকে মা বলে পরিচয় দিয়েছেন জামাই এবং যা নিয়ে কিন্তু তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে জামাই অমৃত বিশ্বাস। আর এই খবর চাউর হতেই কিন্তু সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হতেই শাশুড়ির ওপর চড়াও হয়েছে সেই জামাই, অর্থাৎ যেই জামাই নিজের শাশুড়িকে মা বলে পরিচয় দিয়েছে এসআইআর ফর্মে, এবং প্রাণ ভয়ে এবারে পুলিশের দ্বারস্থ হয়েছেন আতঙ্কিত ওই বৃদ্ধা। যেমনটা আমরা গতকাল এর আগেও আমরা আপনাদের জানালাম যে গতকাল আমরা যে খবরের দিকে নজর রেখেছিলাম, চোপড়ার কুমারটোলা গ্রামের বাসিন্দা অঞ্জলি বিশ্বাস নামে ওই বৃদ্ধার দেওয়া জমিতেই বসবাস করেন জামাই অমৃত বিশ্বাস এবং মেয়ে ললিতা বিশ্বাস। মেয়ে চোপড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যা। জমি জায়গা দাবি দেওয়া নিয়ে দীর্ঘদিন ধরেই গন্ডগোল চলে আসছে মেয়ে জামাই এবং বৃদ্ধার মধ্যে। এরই মধ্যে এসআইআর ফর্ম হাতে পাওয়ার পরেই তিনি জানতে পারেন জামাই অমৃত বিশ্বাস বহুদিন আগেই গোপনে কাগজে কলমে তাকে মা বানিয়ে নিজের নাম তুলেছে ভোটার তালিকায়। আর এই নিয়ে বিডিও অফিসে অভিযোগ জানান তিনি। আর সংবাদ মাধ্যমে জামাইয়ের এই জালিয়াতির খবর প্রকাশ আসতেই কিন্তু অঞ্জলি দেবীর উপর চড়াও হয়েছে তার জামাই অমৃত বিশ্বাস এবং প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়েছে। জালিয়াতি করে ভোটার কার্ড বানানো, ব্যাংক থেকে জমি বন্ধক রেখে ঋণ নেওয়া সহ অমৃত বিশ্বাসের নানান কর্মকাণ্ডে সরব হয়েছেন তিনি। এই বিষয়ে কি বলেছেন সেই বৃদ্ধা, শোনাবো আপনাদের।
আচ্ছা, বলছি আজকে আপনি থানায় কেন এসেছেন?
ওই আমার মারধর করতে আসে জামাই, খুব গালগালা দেয় অবৈধভাবে, ওই জন্য থানায় আসলাম যে আমার <clears throat> মারিয়ে ফেলে না কি করে, আমি কেস করে দেব।
আচ্ছা, মানে ওই কালকের ঘটনার পর থেকে কি?
কালকের ঘটনার পরে তো ওরকম মারধর মানে ছেঁচড়ায় টানিয়ে এনেছে, তারপরে <clears throat> আজকেও গালগালা দিচ্ছে। ওইটা বলছি আমি যে তাহলে তুমি ভোটের ফটো তোমাদের মতো করো, আমার প্রমাণপত্র দিয়ে করি না তাতে। তারপরে আবার ওই ব্যাংকের লোন নেছে, ওইটা বলছি দেখে ওটা নিয়েও আমার সঙ্গে ঝগড়া। কাগজপাতি ওদের কাছে ছিল, ওরা সব কিছু ই করেছে, তা দিয়েছিলাম তখন। এখন বলছে আমি নেই নেই, তুমি নিছো তুমি দাও।
তো এখন কি আপনি বাড়িতে থাকতে আতঙ্ক বোধ করছেন নাকি?
এখন বাড়িতে থাকতে তো ভয় পাচ্ছি যে আমরা মেরে ফেলবে না কি করবে।
থানায় অভিযোগ করলেন?
থানায় অভিযোগ।
অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে শুক্রবারই ছুটে আসেন অঞ্জলি দেবীর অন্য জামাইয়েরা। অমৃত বিশ্বাসের বিরুদ্ধে সরব হয়েছেন তারা। আর এই ঘটনায় তার কঠোর শাস্তির দাবি জানিয়েছেন পুলিশ প্রশাসনের কাছে।
দেখ না।
গতকাল আমি শুনতে পারি আমার শাশুড়ি মানে অঞ্জলি বিশ্বাস, তার উপরে যখন আপনাদেরই মিডিয়া পার্সনরা ওই আমাদের ভিকটিম এগেনস্ট পার্টি যে আছে অমৃত বিশ্বাস, ললিতা বিশ্বাস, ওদের পরিচয়, ওদের খবর সবর নিতে যায়, ওরা খবরে বাধা দেয়, হয়তো অনেক কিছুই বলে। আর ওরা যখন সাংবাদিকরা চলে আসে তারপরে আমার শাশুড়ির উপরে চড়াও হয়, শাশুড়িকে মারধর করে, শাশুড়িকে টেনে হাঁচড়ে মারে, বুকে বুকে মারে। আমি মেডিকেল করে নিয়ে আসলাম, সমস্যা হচ্ছে ওনার অনেক। আর যেটা শুনলাম ওনার বললেন যে জামাই নাকি মেরেছে, মেয়েও মেরেছে। তো এটার জন্য খুবই দুঃখিত আমি, যার জন্য আমি থানায় আসলাম। থানায় এসে অমৃত বিশ্বাসের নামে প্রতিবাদ আমরা করছি। আর এটা প্রশাসনিকভাবে এর অনেক অনেক যাতে কোনো
Check this out.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।